প্রয়াত চাঁদগোপাল মন্ডলের প্রতিকৃতিতে মাল্যদান করে তারপরে এই মঞ্চে উঠবেন। এমএলএ সাহেবকে ওখানে যেতে বলছি। প্রয়াত এই গ্রামের আমাদের শ্রদ্ধেয় নেতা প্রয়াত চাঁদগোপাল মন্ডলের আমাদের প্রার্থী শ্রীমতী শতাব্দী রায়, সঙ্গে বিধায়ক অশোক চ্যাটার্জিকেও থাকার জন্য অনুরোধ করছি। এই কালুহার গ্রামে এসে উপস্থিত হয়েছেন আমাদের প্রার্থী শ্রীমতী শতাব্দী রায়। আজকে আগামী 13ই মে সেই লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রার্থী শ্রীমতী শতাব্দী রায় আপনাদের কালুহা গ্রামে এসে উপস্থিত হয়েছেন। এই চড়া রোদ্দুর উপেক্ষা করে আপনারা গ্রামের মানুষজন, বিশেষ করে মা বোনেরা যেভাবে হাজির হয়েছেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের এই গ্রামের শ্রদ্ধেয় নেতা।
আপনাদের সবাইকে অনেক অনেক শুভকামনা জানাই। আপনারা জানেন যে আগামী 13 তারিখ লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে আবার আমি প্রার্থী হয়েছি, আপনাদের কাছে ভোট চাইতে এসেছি এবং আপনারা এটা জানেন যে আমরা কাজ করি, মমতা ব্যানার্জি সরকার কাজ করে, আমাদের নেতৃত্ব যারা আছে তারা প্রত্যেকে কাজ করে এবং সারা বছর আপনাদের সমস্যার জন্য যাদের কাছে যান, দেখুন এই মুখগুলো যারা আমাদের মঞ্চে বসে থাকে তাদের কাছে কিনা। অন্য কেউ কোনো দল কিন্তু আপনাদের সারা বছর সাহায্য করে না, আপনাদের পাশে থাকে না। যদি কারোর মনে হয় যে না, এখানে যারা উপস্থিত আছেন কেউ যদি হাত তুলে বলেন যে না আমাকে অন্য কোনো দল সাহায্য করে, তাকে বলবো প্লিজ তাদেরকেই সঙ্গে থাকুন, কারণ কৃতজ্ঞ থাকাটা খুব জরুরি। যদি আমাদের দল, আমাদের নেতারা, আমাদের কর্মীরা আপনাদের পাশে থাকে, তাহলে নিশ্চয়ই আশা করবো যে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। লক্ষ্মীর ভান্ডারে এই মাসে লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন? পেয়েছে না? আমি রোজ তো মিটিং করছি, তাতে আমি জিজ্ঞেস করলাম যে এপ্রিল মাসে যে টাকাটা পেয়েছো কি করলে? বলছে পয়লা বৈশাখে শাড়ি কিনেছি। তোমরা তাই করেছো? তাই করেছো তো, ভালো করেছো, একদম ঠিকঠাক। তো দেখো, এই ছোট ছোট আনন্দ, এই ছোট ছোট খুশি আমাদের যে দিচ্ছে সরকার মমতা ব্যানার্জি, আগে তো কোনো সরকার দেয়নি, আগে তো কোনো সরকার ভাবেনি। যে সরকার আমাদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, যে সরকার আমাদের স্বাস্থ্যসাথী দিচ্ছে, যে সরকার আমাদের কৃষক বন্ধু দিচ্ছে, আমার বাচ্চা জুতো পরে, জামা পরে, ব্যাগ নিয়ে সাইকেল চালিয়ে স্কুল যাচ্ছে, সেটা তো এই সরকার দিয়েছে। যদি এর আগের সরকারও দিত তাহলে বলতাম দিদি আপনাদের সঙ্গে তো আগের কোনো তফাৎ নেই, ওরাও দিয়েছে আপনিও দিচ্ছেন, কি এমন কাজ করলেন? কিন্তু আমরা কি এমন কাজ করেছি? আগের সরকার যা করেনি, যা দেয়নি, আমরা তা দিয়েছি। আর একটা কথা বলি, আমি অনেক জায়গায় যাচ্ছি, বলছে যে বাড়ি পাইনি, অনেকে বলছে বাড়ি পাইনি। এবার আপনাদের বলি ঘটনাটা, যা যা আপনি পাচ্ছেন 74টা প্রকল্পের মধ্যে যা যা পাচ্ছেন সেটা কিন্তু আমাদের সরকার দিচ্ছে। যে দুটো জিনিস আপনারা পাচ্ছেন না, একটা হচ্ছে 100 দিনের কাজের টাকা আর একটা হচ্ছে বাড়ি। এই দুটোই কিন্তু মোদী সরকারের দেওয়ার কথা। আপনাদের জানতে হবে কার দেওয়ার কথা, কে দিচ্ছে কে দিচ্ছে না। এবার 100 দিনের টাকা আমাদের সরকার দেওয়া শুরু করেছে, আর বাড়ি আবাস প্লাস বলে আপনাদের বাড়িতে যাওয়া শুরু করেছে। সুকুমার, এখানে যাওয়া শুরু হয়েছে, বাড়িতে যাওয়া শুরু হয়েছে, একটা কুপন নিয়ে গেছে না? তার মানে ওটা নির্বাচনের পর কালকে অভিষেক অ্যানাউন্স করলো, ডিসেম্বর অ্যানাউন্স করে সবাই কি বলছিল, দেওয়া যাবে না, না না এই ভোটের জন্য করছে, ভোট পেরিয়েছে, দিয়েছে। এটাও তাই, যখন বলেছে দেবে দেবে, কারণ কাজ দিয়ে বিশ্বাস দেয়। আমি যদি দেখি যে আপনি প্রত্যেকটা কথা বলছেন রাখছেন, আমি বুঝবো বাবা আপনি মিথ্যেবাদী, আপনি করেন না। আপনি প্রত্যেকটা কথা রাখেন, একটা দুটো ছাড়া হয়তো হতে পারে, কখনো মিস হতে পারে, কিন্তু বেশি কথা রাখছেন, তার মানে আপনি কথা রাখেন। তো সেই বিশ্বাস করার জন্য কথা রেখেছেন। তার মানে এখনো কিন্তু এই বাড়ির ক্ষেত্রে তাই হবে।
এই অনেক লোক হয়েছে কিন্তু।
কিন্তু আপনার জানা দরকার, বাড়ি বা 100,000 টাকা আমাদের দেওয়ার কথা নয়, তাও আমরা দিচ্ছি। যেটা আমাদের দেওয়ার কথা সেটা দিচ্ছি, যেটা দেওয়ার কথা নয় সেটাও দিচ্ছি। লক্ষ্মীর ভান্ডারের ক্ষেত্রে বলবো, আমরা তো চাইলে এরকম করতে পারতাম। মে মাসে 2-3 তারিখ 4 তারিখে পাবেন।
শতাব্দী রায়কে জোড়া ফুলে ভোট দিন, এই আবেদন জানিয়ে আজকের সভা এখানে শেষ করছি।
সকল কালু অঞ্চলের নেতৃত্বকে বলবো, এখন প্রতাপপুরে আমাদের কর্মী সভা হবে, আপনারা সকল।
মেজদি হলো হলো।
বডিগার্ড গুলো তুলতে দেয় না বাবারে।